আমি বর্তমানে ইথেরিয়াম কয়েনের চার্টের মধ্যে আছি এবং এইখানে খেয়াল করলে দেখতে পারতেছেন আমি দুইটা প্রাইস মার্ক করছি। একটা হইতেছে আমি যদি ইথেরিয়াম কয়েন বর্তমানে 2490 অথবা $91 প্রাইসে বাই করে রাখি এবং এইখান থেকে আমি যদি 10%-এর মতো একটা প্রফিট নিতে যাই, তাহলে কিন্তু ইথেরিয়াম কয়েনকে $2741 পর্যন্ত হিট করা লাগবে, যেটা কিন্তু এইখানে যে একটা আমরা রেজিস্ট্যান্স লেভেল দেখতে পারতেছি এই রেজিস্ট্যান্স লেভেলের আশেপাশে। এট the same time আমরা যদি অন্য একটা কয়েনের চার্টের মধ্যে চলে আসি, তাহলে এইখানে খেয়াল করতেছেন আমি যদি বর্তমানে এই কয়েনটা $0.735 প্রাইসে কিনে রাখি এবং এইখান থেকেও যদি আমি সেম ভাবে 10%-এর মতো প্রফিট বুক করতে চাই, তাহলে এই কয়েনের প্রাইসকে মাত্র $0.808 পর্যন্ত হিট করলেই কিন্তু এনাফ, কারণ এইখানে কিন্তু আপনারা সুন্দর করে পার্সেন্টেজটাও দেখতে পারতেছেন। সো এইখানে একটা বিষয় হয়তো বা বুঝতে পারতেছেন, এই কয়েনটা খুব অল্প পাম্প করার মাধ্যমেই কিন্তু আমরা এখান থেকে 10%-এর মতো প্রফিট পেয়ে যাচ্ছি। অন্যদিকে ইথেরিয়াম কয়েন থেকে আমরা যদি 10%-এর মতো রিটার্ন নিতে চাই, তাহলে ইথেরিয়াম কয়েনকে এখান থেকে হিউজ লেভেলের একটা পাম্প দিতে হবে। সো এইটা বোঝানোর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে আমরা যখন কোন একটা কয়েনের মধ্যে ইনভেস্ট করতে যাই তখন কিন্তু আমরা বেসিক্যালি বুঝি না যে কোন কয়েনের মধ্যে ইনভেস্ট করলে খুব দ্রুত প্রফিট আসতে পারে অথবা ওই কয়েনটা একটু মুভ দিলেই ভালো পরিমাণে প্রফিট চলে আসতে পারে। আর এই জিনিসটা বোঝা তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট যাদের কাছে কম ফান্ড আছে। সো আজকের পুরো ভিডিওতে আপনাদেরকে আমি এই জিনিসটাই বুঝাই দিব, যাদের কাছে কম ফান্ড আছে তারা কিভাবে এই ধরনের কয়েন খুঁজে বের করবেন অথবা কোন কয়েনগুলোর মধ্যে ইনভেস্ট করলে ওই কয়েনটা একটু মুভ দিলে আপনি ওখান থেকে 10-20%-এর মতো রিটার্ন নিয়ে আসতে পারবেন। সো এই কারণে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আশা করতেছি এই ভিডিওটা আপনার কয়েন সিলেকশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্প করবে। আপনারা যদি কোনো একটা কয়েনের মধ্যে ইনভেস্ট করার জন্য কয়েন মার্কেট ক্যাপের মধ্যে চলে আসেন, তাহলে এইখানে কিন্তু আপনাদের হাতে অপশনের কোনো অভাব নাই। কয়েন মার্কেট ক্যাপের মধ্যে বর্তমান সময় 14 মিলিয়নের উপরে টোকেন আছে এবং এইখানে আপনি ভালো খারাপ ছোট বড় এমন কোনো কয়েন নাই যে পাবেন না। বাট আমাদের টাকা যেহেতু কষ্টের, সো প্রথমত আমরা এমন কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করব না যে কয়েনের মধ্যে ইনভেস্ট করলে আমাদের টাকাটা ফুললি লস হইতে পারে অথবা ওই কয়েনটা যাতে আমাদের সাথে স্ক্যাম না করতে পারে। যার ফলে আমরা কি করব, কয়েন মার্কেট ক্যাপের মধ্যে টপ র্যাঙ্কিং যে সব কয়েন আছে অথবা আমরা একটু ঘাটাঘাটি করে দেখবো যে ওই কয়েনটার পিছনে কোন টিম কাজ করতেছে অথবা ওই কয়েনটার পিছনে কেমন পটেনশিয়াল আছে। এইসব বিষয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে। আপনি জাস্ট ইনিশিয়ালি ওই জিনিসগুলো অ্যানালাইসিস করে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে না আসলে আমার এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করা উচিত অথবা এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করলে আমি সেফ থাকতে পারবো। দ্বিতীয়ত আপনার আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এখানে আপনি টপ র্যাঙ্কিং যেসব কয়েন দেখতে পারতেছেন, বিটকয়েন, ইথেরিয়াম, তারপরে সোলানা, বিএনবি, এইসব কিন্তু অনেক হাই পটেনশিয়াল কয়েন, অথবা বলতে পারেন এইসব কয়েনের সাথে যদি আজ অথবা কাল কিছু হয়ে যায় অথবা এইসব কয়েন যদি স্ক্যাম করে তাহলে পুরো ক্রিপ্টো মার্কেটে উল্টায় যাবে। তার মানে আমি যদি এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করি তাহলে আমার ইনভেস্টমেন্টটা সেফ থাকতেছে। বাট এইখানে একটা বিষয় আছে, আপনি যদি এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করেন, অর্থাৎ আমি যেসব কয়েনের কথা বললাম, তাহলে আপনার ফান্ড বিশাল হইতে হবে। ধরেন যে আপনার কাছে 5, 10, 30, 40, 50 হাজার ডলারের মতো ফান্ড আছে, তাহলে কিন্তু আপনি একদম ইজিলি বিটকয়েনের মধ্যে ট্রেড করতে পারতেছেন। আমি যেমন ছোট ছোট কয়েনের মধ্যে ট্রেড করি, তখন আপনার কাছে বিটকয়েনটাও ছোট মনে হবে। অপর দিক দিয়ে আপনার কাছে যদি $100 মতো ফান্ড থাকে, তাহলে আপনি কিন্তু বিটকয়েনের মধ্যে ট্রেড করে ওই রকম প্রফিট করতে পারবেন না, কারণ আপনি বিটকয়েনের খুবই ছোট একটা অংশ বাই করতে পারবেন $100 দিয়ে। কিন্তু আপনি যদি ওই $100 দিয়ে XRP কয়েনের মধ্যে ইনভেস্ট করেন, তাহলে আপনি কিন্তু কম্পারেটিভলি বিটকয়েন থেকে বেশি প্রফিট পাবেন, কারণ এরকমটা আপনারা কখনোই দেখবেন না যে বিটকয়েনের প্রাইস হঠাৎ করে 30 অথবা 40%-এর মতো পাম্প করছে, বাট আপনারা এটা দেখতে পারবেন যে XRP কয়েনের প্রাইস কখনো কখনো 60, 70, 80%-এর মতো পাম্প করে। তার মানে আপনার হাতে যদি ফান্ড কম থাকে তাহলে আপনার বুঝে শুনে ইনভেস্ট করতে হবে এবং এমন সব কয়েনের মধ্যে ইনভেস্ট করতে হবে যেসব কয়েন এরকম 40, 50, 60%-এর মতো রিটার্ন দিতে পারে। আর এই জিনিসটা বোঝার ওয়ে হচ্ছে আপনি খুঁজে খুঁজে একটু ছোট কয়েনের মধ্যে ইনভেস্ট করার ট্রাই করবেন। বাট এটার মানে কিন্তু এই না যে আপনি মিম টোকেনের মধ্যে ইনভেস্ট করবেন, কারণ মিম টোকেনের প্রাইস কিন্তু অনেক কম হয়, যার ফলে মানুষ কিন্তু মিম টোকেন থেকে অনেক বেশি প্রফিট নিয়ে আসে। কিন্তু আমরা ওইদিকে যাব না, কারণ মিম টোকেন এমনিতেই রিস্কি। সো আমরা কিন্তু আমাদের ইনভেস্টমেন্টটা রিস্কের মধ্যে ফেলবো না। সো আমরা কি করব, প্রথমত ভালো কয়েনের মধ্যে ইনভেস্ট করব যাতে আমাদের ইনভেস্টমেন্টটা সেফ থাকে। দ্বিতীয়ত আমাদের ওই ভালো কয়েনগুলোর মধ্যে যেসব কয়েনের প্রাইস একটু কম আছে, যেমন XRP কয়েনের প্রাইস কিন্তু মাত্র $2 সামথিং। আবার আমরা যদি ডজ কয়েনের কথা বলি তাহলে ডজ কয়েনের প্রাইস কিন্তু $1-এরও নিচে। সো এইরকম যে কয়েনগুলো আছে এইসব কয়েনের মধ্যে যদি আমি ইনভেস্ট করতে পারি তাহলে কিন্তু অনেক বেশি সম্ভাবনা থাকবে মার্কেট একটু মুভ দিলে ওখান থেকে ভালো একটা অ্যামাউন্টের প্রফিট চলে আসার। আর এই জিনিসটাই কিন্তু আপনাদেরকে আমি প্রথমেই দেখাচ্ছিলাম যে ফেড কয়েনের ক্ষেত্রে দেখতে পারতেছেন যে জাস্ট একটু মুভ দিছে তাতেই কিন্তু 10%-এর উপরে প্রফিট চলে আসছে। আর এই যে এখানে এতটুকু একটা মুভমেন্ট আসছে এইটা কিন্তু একদম নর্মাল একটা মুভ, কারণ এইখানে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এই মুভমেন্ট আসলে এইসব কয়েনের জন্য কিছুই না। এই কয়েনের প্রাইস এই লেভেল পর্যন্ত হিট করবে, আবার এই লেভেল পর্যন্ত যাবে। কিন্তু আমি যদি ইথেরিয়াম কয়েনের মধ্যে চলে আসি তাহলে এইখানে যে প্রাইসটা দেখতে পারতেছেন এটা কিন্তু মোটেও স্বাভাবিক কোনো প্রাইস না, অথবা এই প্রাইসটা অনায়াসে হিট করবে এরকম বলাটাও কিন্তু অনেক ক্ষেত্রে টাফ হয়ে যায়, কারণ ইথেরিয়াম হইতেছে অনেক বড় কয়েন। আপনি যদি অন্য কয়েনগুলোর সাথে একটু কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন অন্য সব কয়েনের প্রাইস যেখানে $1, $2, $5, $6, সেখানে ইথেরিয়ামের প্রাইস কিন্তু $2000-এর উপরে। এই কারণেই কিন্তু আমরা দেখতে পারতেছি যে ইথেরিয়াম থেকে যদি আমরা 10%-এর মতো প্রফিট নিতে চাই তাহলে কিন্তু এইখানে আমাদের অনেক দিন ধরে হোল্ড করে রাখা লাগবে ট্রেডটা, অথবা বলতে পারেন আমাদের অনেক ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু আমরা যদি এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করি তাহলে দেখতে পারতেছেন একদম ইজিলি মার্কেটের মধ্যে জাস্ট একটা মুভমেন্ট আসলেই কিন্তু 10%-এর মতো রিটার্ন দিয়ে দিচ্ছে। সো এটা হইতেছে একটা ট্রিক্স যাদের কাছে কম ফান্ড আছে তাদের জন্য, এবং আপনি যদি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে করে ইনভেস্ট করেন তাহলে আমি আশা করতেছি আপনি খুব কম অ্যামাউন্ট দিয়ে কিন্তু খুব ভালো পরিমাণে রিটার্ন নিয়ে আসতে পারবেন। সো এটা তো আপনাদেরকে আমি কনসেপ্টটা বুঝাই দিলাম যে এইসব কয়েনের প্রাইস কেন একটু মুভ দিলেই 10% অথবা 20% প্রফিট দিয়ে দেয়। এখন চলেন আপনাদেরকে এরকম আমি আরো কয়েকটা কয়েনের কথা বলে দিই, অর্থাৎ ওই যে ছোট যেসব কয়েনের মধ্যে আমরা ইনভেস্ট করব বর্তমান সময় এরকম বেস্ট 5 থেকে 7টা কয়েনের সাজেশন দিয়ে দিব। আপনি যদি এইসব কয়েনের মধ্যেও রেগুলার ট্রেড করেন তাহলে আশা করতেছি ওইসব কয়েন থেকেও কিন্তু আপনারা এরকম ছোট ছোট মুভমেন্টের মাধ্যমে ভালো পরিমাণে রিটার্ন নিয়ে আসতে পারবেন। আমাদের লিস্টের একদম প্রথম কয়েনটার নাম হইতেছে ARB, যেটা হইতেছে আরবিট্রাম ব্লকচেইনের কয়েন। একে তো এই কয়েনটার প্রাইস অনেক কম, দ্বিতীয়ত ARB কয়েনের পিছনে খুব ভালো পটেনশিয়াল আছে। সো ওই রকম কোনো চান্স থাকবে না যে আপনি এখানে ইনভেস্ট করলে কালকে কয়েনটা নাই হয়ে যাবে। আর পটেনশিয়ালের কথা যদি বলি তাহলে ARB কয়েনে যেহেতু নিজস্ব ব্লকচেইন আছে এবং তাদের ব্লকচেইনটা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং ফাস্ট, সো এটা বলাই যায় বুল রান স্টার্ট হইলে ARB কয়েনটা একদম ইজিলি $1 হিট করে ফেলবে। এরপরে আপনারা কিন্তু চাইলে ফেড কয়েনটাও কিনে রাখতে পারেন, যেটা দিয়ে আপনাদেরকে আমি বেসিক্যালি এক্সাম্পল দিলাম বাট এই ফেট কয়েন থেকেও কিন্তু খুব ভালো পরিমাণে রিটার্ন নিয়ে আসা সম্ভব, কারণ বর্তমানে ফেট কয়েনের মধ্যে কিন্তু ভালো ভলাটিলিটি থাকে। এর পাশাপাশি এখানে তো দেখতেই পারতেছেন ফেট কয়েন জাস্ট একটু মুভ দিলেই কিন্তু ভালো অ্যামাউন্টের একটা রিটার্ন চলে আসে। এরপরে আমাদের লিস্টের পরের কয়েনটা হইতেছে অপটিমিজম ব্লকচেনের ওপি কয়েন। সো আমি যদি একটু এই কয়েনের চার্টের মধ্যে স্কেলটা প্লেস করে দিই তাহলে দেখতে পারতেছেন খুব অল্প পরিমাণে মুভ দিলেও কিন্তু এই কয়েন থেকে আমরা খুব ভালো পরিমাণে রিটার্ন নিয়ে আসতে পারতেছি, কারণ এই ওপি কয়েনটাও কিন্তু অনেক ছোট একটা কয়েন, যেটার বর্তমান প্রাইস হইতেছে $0.618 সামথিং। সো এরকম যেগুলো ছোট ছোট কয়েন আছে $1 নিচে অথবা $1 আশেপাশে, আপনি যদি বিটকয়েন, ইথেরিয়াম, বিএনবি, সোলানা এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট না করে এই কয়েনগুলো চুজ করেন তাহলে তো দেখতেই পারতেছেন যে কত অল্প মুভমেন্ট থেকেও কি পরিমাণে রিটার্ন নিয়ে আসা সম্ভব। আর ওপি কয়েনের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আশা করি আপনারা সবাই জানেন। আমি যখন কোনো কয়েনের মধ্যে ট্রেড করি তখন আমার লিস্টের মধ্যে ওপি, এআরবি, ফেট এই কয়েনগুলো কিন্তু থাকেই, কারণ এই কয়েনগুলো মার্কেটে সবসময় ট্রেন্ডিং এ থাকে, অথবা বলতে পারেন এইসব কয়েনের যেহেতু নিজস্ব ব্লক চেইন আছে অথবা একটা ভালো ইউজ কেস আছে, যার ফলে এইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করা কম্পারেটিভলি সেফ অপশন। এরপরে আমাদের লিস্টের পরের কয়েনটার নাম হইতেছে টিআরএক্স অথবা ট্রন, এবং এই টিআরএক্স কয়েনেরও কিন্তু নিজস্ব ব্লক চেইন আছে। সো পটেনশিয়ালের দিক থেকে বেস্ট একটা অপশন। এর পাশাপাশি টিআরএক্স কয়েনটা কিন্তু অনেক দিন ধরে অ্যাকুমুলেশন জোনের মধ্যে আছে। যদি ভালো একটা ব্রেকআউট আসে অথবা এই কয়েনের মধ্যে যদি হোয়েলস ঢুকে যায় তখন গিয়ে কিন্তু আমরা টিআরএক্স কয়েনের প্রাইসের মধ্যে ভালো একটা স্পাইক দেখতে পারবো। সো আপনি যদি বর্তমানে টিআরএক্স কয়েনটা কিনে জাস্ট হোল্ড করে রাখেন এবং সামনে যদি বুল রান স্টার্ট হয় তাহলে আশা করতেছি আপনি কিন্তু খুব দ্রুত এখান থেকে ভালো একটা রিটার্ন নিতে পারবেন। এরপরে আমাদের লিস্টের পরের কয়েনটা একটু রিস্কি, বাট এখান থেকে রিটার্ন পাওয়ার চান্সও কিন্তু অনেক বেশি, এবং সেই কয়েনটার নাম হইতেছে পাই কয়েন। আপনারা হয়তোবা এই পাই কয়েন সম্পর্কে অনেক জায়গায় শুনছেন। মাত্র এক মাস আগেও কিন্তু পাই কয়েনটা $1.65 পর্যন্ত হিট করছিল, বাট বর্তমানে দেখতে পারতেছেন প্রাইসটা $1 নিচে আছে এবং এই পাই কয়েন থেকেও কিন্তু খুব ভালো পরিমাণে রিটার্ন নিয়ে আসা যায়। আর এই পাই কয়েনটা আপনাদেরকে সাজেস্ট করার পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে পাই কয়েনটা কিন্তু বাইন্যান্সের মধ্যে লিস্টেড হওয়ার চান্স আছে অনেক বেশি। অথবা আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন পাই কয়েনের মধ্যে কিন্তু হঠাৎ হঠাৎ একটা স্পাইক চলে আসে। সো প্রাইসটা যখন অ্যাকুমুলেশন জোনের মধ্যে থাকে তখন যদি আপনি একটু ইনভেস্ট করে জাস্ট হোল্ড করতে পারেন এবং এই ধরনের স্পাইকগুলোর মধ্যে গিয়ে যদি সেল করতে পারেন তাহলে আশা করতেছি আপনি কিন্তু খুব দ্রুত ভালো একটা রিটার্ন নিয়ে আসতে পারবেন। আর যদি এই কয়েনটা বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয় তাহলে গিয়ে এই কয়েনের প্রাইস অনায়াসে $4-5 পর্যন্ত হিট করবে। সো ওই সময় কিন্তু আপনি আরো ভালো রিটার্ন নিতে পারবেন। বাট এখানে একটা কথা হইতেছে, পাই কয়েনের যেহেতু অনেক বড় একটা অংশ এখনো পর্যন্ত আনলক হয় নাই, খুব শীঘ্রই হয়তো আনলক হবে, যার ফলে আপনি এইখানে এমন একটা অ্যামাউন্টের ইনভেস্ট করবেন যেই অ্যামাউন্টটা লস হইলে আপনার ওই রকম বেশি রিস্ক থাকবে না। কারণ যেটা বলতেছিলাম যে পাই কয়েনটা একটু রিস্কি, বাট এখান থেকে প্রফিটের চান্সও কিন্তু অনেক বেশি। সো আপনি অন্য কয়েনগুলোর মধ্যে যেভাবে ইনভেস্ট করেন ওই রকম ভাবে ইনভেস্ট না করে একদম সামান্য একটা অ্যামাউন্টে এখানে ইনভেস্ট করতে পারেন, তাহলে আশা করতেছি আপনার রিস্ক কম থাকবে, অপর দিক দিয়ে রিওয়ার্ডস এর পরিমাণ কিন্তু বেশি থাকতেছে। আর এই পাই কয়েনটা কিন্তু বর্তমানে আপনারা চাইলে বিটগেট এক্সচেঞ্জের মধ্যে থেকেই বাই করতে পারবেন। আপনারা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বাইন্যান্স, বাইবিট, বিটগেট এরকম যতগুলো টপ টায়ার এক্সচেঞ্জ আছে সবগুলো এক্সচেঞ্জের অফিসিয়াল লিঙ্ক পেয়ে যাবেন। সো যদি আপনি পাই কয়েনটা বাই করতে চান বাট আপনার কাছে যদি বিটগেট অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি কিন্তু একদম ইজিলি বিটগেট অ্যাকাউন্ট ওপেন করে সেখানে বাই করে রাখতে পারবেন। এরপরে আমাদের লিস্টের পরের কয়েনটা হইতেছে অন্ডো ফাইন্যান্সের কয়েন, এবং এই অন্ডো ফাইন্যান্স কিন্তু বেসিক্যালি রিয়েল ওয়ার্ল্ড অ্যাসেটস ক্যাটাগরির কয়েন। সো বুঝতে পারতেছেন অন্ডো ফাইন্যান্সের একটা ভালো হাইপ আছে। এর পাশাপাশি এখানে খেয়াল করলে দেখতে পারতেছেন এই কয়েনের প্রাইসও কিন্তু $1 নিচে আছে বর্তমানে। সো আপনি যদি জাস্ট এই কয়েনের মধ্যে ইনভেস্ট করে একটু হোল্ড করতে পারেন তাহলে আশা করতেছি আপনি একদম অনায়াসে এই কয়েনের প্রাইস $1 উপরে পেয়ে যাবেন। সো আমরা যদি একটু স্কেল দিয়ে টান দিই তাহলে দেখতে পারতেছেন এইখান থেকে যদি $1 উপরে অথবা $1 আশেপাশে টাচ করে তাহলে কিন্তু আমরা প্রায় 30%-এর মতো রিটার্ন নিয়ে আসতে পারতেছি। সো আপনি কিন্তু চাইলে কিছু অ্যামাউন্টের অন্ডো কয়েনটাও বাই করে রাখতে পারেন। এরপরে আমাদের লিস্টের পরের কয়েনটা হইতেছে জুপিটার এক্সচেঞ্জের জেইউপি কয়েন এবং এখানে দেখতে পারতেছেন জেইউপি কয়েনের প্রাইসও কিন্তু বর্তমানে $1 নিচে আছে। আর জেইউপি কয়েনের যেহেতু নিজস্ব একটা এক্সচেঞ্জ আছে এবং এই এক্সচেঞ্জটা যেহেতু সোলানা ব্লকচেইনের উপরে কাজ করতেছে, আর আপনারা তো সবাই জানেন যে সোলানা ব্লকচেইন অথবা মিম কয়েনের কি পরিমাণে হাইপ থাকে। সো আশা করতেছি এই জেইউপি কয়েনটার মধ্যেও কিন্তু হঠাৎ করে স্পাইক চলে আসতে পারে। সো আপনার ফান্ড যদি কম থাকে তাহলে কিন্তু আপনি জেইউপি কয়েনটা আপনার লিস্টের মধ্যে রাখতে পারেন, তাহলে আশা করতেছি আপনি জেইউপি কয়েন থেকেও কিন্তু খুব ভালো একটা রিটার্ন নিয়ে আসতে পারবেন। এরপরে আমাদের লিস্টের একদম লাস্ট কয়েনের নাম হইতেছে WAL অথবা ওয়ালরাস। এই কয়েনটাও আপনারা বাইন্যান্সের মধ্যে পাবেন না, একটু কষ্ট করে বিটগেট এক্সচেঞ্জ থেকে বাই করে নিতে হবে। বাট এইখানে খেয়াল করলে দেখতে পারতেছেন ওয়ালরাস কয়েনের প্রাইসও কিন্তু বর্তমানে $1 নিচে চলতেছে। আর ওয়ালরাস যেহেতু সুই ব্লকচেইনের উপর আসছিল আর তাদের যেহেতু অনেক স্ট্রং একটা কমিউনিটি আছে, আশা করতেছি আমরা ওয়ালরাস কয়েনের মধ্যেও সামনে খুব ভালো একটা স্পাইক দেখতে পারবো। সো আপনি যদি বর্তমানে বিটগেট এক্সচেঞ্জের মধ্যে জাস্ট এই কয়েনটা কিনে ফেলে রাখেন এবং সামনে যখন বুল রান স্টার্ট হবে তখন কিন্তু আপনি এই ওয়ালরাস কয়েন থেকেও খুব ভালো পরিমাণে একটা রিটার্ন নিতে পারবেন। এর পাশাপাশি বর্তমানে যে প্রাইসগুলো দেখতে পারতেছেন, যেমন এইখানে একটা লেভেল, এরপর এইখানে একটা লেভেল, এইসব লেভেলে টাচ করলেও কিন্তু আপনি এখান থেকে 10, 20, 30%-এর মতো রিটার্ন নিয়ে আসতে পারবেন। আচ্ছা, এইখানে একটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে আমি যখন আপনাদেরকে কিছু কয়েনের কথা বলি যে এইসব কয়েন আপনারা বাইন্যান্সের মধ্যে পাবেন না, বিটগেট অথবা অন্য কোনো এক্সচেঞ্জ থেকে কিনে নিতে হবে, তখন কিন্তু অনেকে এসে বলেন যে ভাই এই কয়েনটাতে আমি বাইন্যান্সের মধ্যে দেখছি অথবা বাইন্যান্সের মধ্যে সার্চ করলে আসতেছে। বাট এখানে আপনি একটু ভালো করে খেয়াল করবেন, প্রতিটা এক্সচেঞ্জের মধ্যে কিন্তু ট্রেড করার জন্য দুইটা সেকশন থাকে, একটা হইতেছে স্পট ট্রেডিং আর একটা হইতেছে ফিউচার ট্রেডিং। সো একদম সেম ভাবে বাইন্যান্সেরও কিন্তু দুইটা অপশন আছে, একটা হইতেছে স্পট ট্রেডিং আর একটা হইতেছে ফিউচার ট্রেডিং। সো এরকম অনেক কয়েন আছে যেই কয়েনগুলা বাইন্যান্সের স্পটের মধ্যে নাই বাট ফিউচারের মধ্যে লিস্টেড আছে। সো আপনি যে কয়েনটা সার্চ করতেছেন তখন একটু খেয়াল করে নেবেন যে ওই কয়েনটার পেয়ার কি ফিউচারের নাকি হচ্ছে স্পটের, তাহলে কিন্তু আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন যে ওই কয়েনটাকে আপনি আদৌ বাইন্যান্সের মধ্যে বাই করতে পারবেন নাকি পারবেন না। সো যাই হোক, এখানে আপনাদেরকে আমি যতগুলা কয়েনের নাম বললাম এইগুলা জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদেরকে আমি দেখাই দিলাম, বাট একদম প্রথমে যে কনসেপ্ট আপনাদেরকে বুঝাই দিছি ওই কনসেপ্ট অনুযায়ী আপনি যদি একটু নিজে নিজে অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন এরকম আরো অনেকগুলা কয়েন কিন্তু আপনি খুঁজে বের করতে পারতেছেন। যেমন আপনাদেরকে আমি এখানে যেসব কয়েনের নাম বলছি, আপনি যদি নিজে অ্যানালাইসিস করে দেখেন যে না এইসব কয়েন থেকে আরো স্ট্রং অথবা আরো হাই পটেনশিয়াল কয়েন আছে, তখন গিয়ে কিন্তু আপনি ওইসব কয়েনের মধ্যে ইনভেস্ট করতে পারতেছেন। সো এই কারণে আপনি যখনই কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করতে যাবেন তখন জাস্ট এই কনসেপ্টটা ঠিক রেখে একটা অ্যানালাইসিস করে নেবেন, তাহলে আশা করতেছি আপনি নিজেও কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবেন। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি নতুন কিছু ইনফরমেশন দিতে পারছি। সো ইনফরমেশনগুলো যদি আপনাদের কাছে একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা রেগুলার আমার ভিডিও দেখেন বাট এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এর পাশাপাশি আপনারা যদি ক্রিপ্টো মার্কেটে রেগুলার অ্যান্ড ইমার্জেন্সি আপডেটগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন অথবা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, যদি চান ভিডিওটা শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।